এসবিডি cricket একাডেমির বোলিং ড্রিল সেকশনে, যেখানে কোচের নির্দেশে প্লেয়াররা বোলিং ড্রিল প্র্যাকটিস করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা কথা বলবো ওদের সাথে। এবং আপনারা জানেন যে এই ফ্রি প্রশিক্ষণ ক্যাম্পে বিভিন্ন ধরনের স্পেশালাইজড ট্রেনিং চলছে প্লেয়ারদের নিয়ে। আমরা এখন কথা বলছি আমাদের একজন প্লেয়ারের সাথে। তোমার নাম?
রিয়াসাদ ইসলাম অভি।
অভি, তোমার বাড়ি কোথায়?
আমার বাসা কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলা।
মিরপুর উপজেলা। PKCSBD cricket talent hunt সম্পর্কে তুমি কোত্থেকে জেনেছিলে?
আমি এটা কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে প্র্যাকটিস করতেছিলাম, আমার এক কোচ এটা মানে তথ্য জানায়, আমি ওখান থেকে ইয়ে করে।
আচ্ছা, তো তোমার কাছে কি মনে হয়, তুমি একজন তৃণমূলের cricketer, তুমি ভালো খেলো, তোমার মেধাবী cricketer, তো এরকম তৃণমূল পর্যায়ে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, এরকম পর্যায়ক্রমে জাতীয় পর্যায়ে বিভিন্ন ম্যাচ খেলার যে সুযোগটা যেটা করে দিচ্ছে PKCSBD cricket talent hunt বা ট্যালেন্ট স্পোর্টস লিমিটেড, এটা তুমি কিভাবে দেখো?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই ভালোভাবেই দেখবো। আমরা যদি এখান থেকে ভালো করতে পারি ইনশাল্লাহ আমরা আগামী দিনে অনেক ভালো জায়গায় খেলতে পারবো।
আচ্ছা, তোমার তুমি কোন গ্রুপে, তুমি কি বলার নাকি সাথে অলরাউন্ডার ব্যাটসম্যান বা এরকম?
আমি bowling allrounder, right hand swing অ্যাকশনে বল করি।
আচ্ছা, তোমার পছন্দের বলার কে?
আমার পছন্দের বলার লাসিথ মালিঙ্গা।
লাসিথ মালিঙ্গা।
জি,
আমার খুব পছন্দের বলার ছিল লাসিথ মালিঙ্গা। তো তুমি কোন দলে সাপোর্ট করো?
আমি সাপোর্ট করি হচ্ছে বাংলাদেশকেই।
বাংলাদেশকেই।
জি,
তো তোমাকে জানতে চাচ্ছি যে এই যে তোমার সাত দিনের এই প্রশিক্ষণ ক্যাম্প করলে, তো এটা তোমার কাছে কেমন লেগেছে বা তুমি কতটুকু শিখতে পেরেছো এই ক্যাম্প থেকে?
অবশ্যই অনেক ভালো লাগছে। আমরা অনেক কিছু জানতাম না, এখানে এসে আমাদের স্যার আছে, ওদের কাছ থেকে অনেক অনেক কিছু শিখেছি আমরা।
আচ্ছা আচ্ছা, তোমার cricket নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি তোমার?
ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে ভালো করতে চাই, ভালো করে ইনশাল্লাহ ন্যাশনাল টিম আমরা সুযোগ পেতে চাই, আমরা দেশকে অনেক কিছু দিতে চাই।
ইনশাল্লাহ তোমার জন্য অনেক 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 শুভকামনা অভি, ভালো থাকো, তুমি প্র্যাকটিসে ফিরে যাও, তোমার সাথে কথা হবে।
জি।
আমরা কথা বলছিলাম অভির সাথে। অভির পছন্দের প্লেয়ার হচ্ছে লাসিথ মালিঙ্গা এবং সে নিজেকে ভবিষ্যৎ লাসিথ মালিঙ্গা তৈরি করার জন্যই সে ক্রিকেটের উপরে তার ধ্যান জ্ঞান মন সবকিছু সঁপে দিয়েছে। তো আমরা কথা বলবো আরো অনেক প্লেয়ারের সাথে, আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।